আসসালামু আলাইকুম, বাইনারি ট্রেডিং এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Mahfuj Talokdar. যারা ট্রেডিং শেখার পাশাপাশি লাইভ সিগন্যাল নিয়ে প্রফিট জেনারেট করে নিজের সচ্ছলতাটাকে ধরে রাখতে চান, সো ট্রেডিং শেখার পাশাপাশি আমার লাইভ সিগন্যাল ফলো করে আপনি আমাদের সাথে ট্রেডিং করতে পারেন। সেই ক্ষেত্রে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন আমার টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে পাবলিক গ্রুপ কোনো ভিআইপিতে জয়েন হওয়া লাগবে না, পাবলিক গ্রুপ থেকেই আপনি ট্রেডিংটা শিখতে পারবেন। সো আজকের ভিডিওর মেইন টপিকটা হচ্ছে আজকে হচ্ছে যে সাইকোলজি নিয়ে কথা বলবো, ট্রেডিং এ কিভাবে আপনি আপনার ইমোশনটাকে কন্ট্রোল করবেন। একটা জিনিস মনে রাখবেন, ট্রেডিং এর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে লাইক মানে যে আপনি বলেন কি বলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলেন বা আপনার প্রাইস অ্যাকশন, এই যে বিষয়গুলো আছে ঠিক এগুলোর মতোই আরেকটা ইম্পর্টেন্ট থিং হচ্ছে আপনার সাইকোলজি। আপনার সাইকোলজি যদি খুব খুব বেশি স্ট্রং না হয় আর আপনার ইমোশন যদি আপনাকে কন্ট্রোল করে একবার শিখে যায়, তাহলে হচ্ছে আপনার ব্যালেন্সটা জিরো হয়ে যাবে উইদিন শর্ট টাইম। আপনাকে ট্রেডিং শিখতে হলে লাইক আপনি যদি প্রাইস অ্যাকশন শিখেন, বিভিন্ন ফান্ডামেন্টাল অ্যানালিসিস শিখেন, এগুলোর পাশাপাশি আপনাকে অবশ্যই আপনার সাইকোলজি ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করতে হবে, কারণ এটাই হচ্ছে আপনার, এটা আপনার লস থেকে বাঁচাবে। দেখেন ট্রেডিংয়ে কিন্তু 100% বলে কোনো কথা না, এখানে লাভ হয় লস হয় দুইটাই থাকে ট্রেডিংয়ে। সো আপনার যখন মেন্টালি আপনি যখন স্ট্রং হবে, আপনার সাইকোলজি যখন অনেক অনেক বেশি স্ট্রং হবে, সেক্ষেত্রে কি হবে যে আপনি হচ্ছে লাইক ফরেক্সে ট্রেড করতেছেন, আপনার হচ্ছে লস হবে কত জানেন? আপনার লস হবে $10, আপনার প্রফিট হবে 1:3, $30 এইরকম। কিন্তু সেই ক্ষেত্রে আপনার মেন্টালি মানে যে সাইকোলজিটা আছে এটা অনেক অনেক বেশি হাই থাকতে হবে। আর এটা এইভাবে হয় না, এটা হচ্ছে আপনাকে এটা বিল্ড আপ করতে হয়, আস্তে আস্তে ট্রেডিং এ লেগে থাকবেন, ট্রেডিং করবেন। দেন হচ্ছে কিছু জিনিসগুলো আছে যে ইমোশন কন্ট্রোলটাকে একদম মাস্ট শিখতে হবে, আর যেন আপনাকে ইমোশন কন্ট্রোল করতে হবে। ইমোশন কন্ট্রোল না করে আপনি কখনো সাইকোলজি ইনক্রিজ করতে পারবেন না। সো ইমোশন কিভাবে ইমোশন কন্ট্রোল করবো আমরা দেখেন আমরা ইমোশনাল পড়ি কিভাবে, লাইক হচ্ছে একটা আমাদের ওটিসি মার্কেট ধরেন, বাইনারিতে যেহেতু আমরা ট্রেড করতেছি, বাইনারিতে ওটিসি মার্কেট, তো ওটিসি মার্কেটে কি হলো, আপনি একটা 100% শিওর শট আমার কোনো ভিডিও বা অন্য কারো যে কোনো একটা হোয়াটএভার কারো ভিডিও দেখে আপনি 100% শিওর শট একটা প্যাটার্ন শিখলেন। সো আপনি কি করেন, প্রথমেই মানে কোনো একটা প্যাটার্ন শিখে এটা আপনি কখনোই ব্যাক টেস্ট করেন না, যেটা হচ্ছে আপনাদের মেইন প্রবলেম। মানে আপনাদের মেইন প্রবলেম হচ্ছে আপনারা কোনো একটা স্ট্র্যাটেজি শিখলে সেটা ব্যাক টেস্ট না করে কোনো ডেমোতে টেস্ট কোনো টেস্ট করে না, সরাসরি লাইভ ব্যালেন্সে ট্রেড নেন। সো কি হয়েছে যেন আপনি $100 ডিপোজিট করছেন, সাপোজ $100 ডিপোজিট করে আপনি ওটিসিতে $5 একটা ট্রেড নিলেন, ওকে ফাইন, প্রথম ট্রেড উইন, দ্বিতীয় ট্রেড উইন, অলরেডি আপনি $8 মতো প্রফিট হয়ে গেছে, যেহেতু ওটিসিতে 100% দেয় না 90% দেয়।
সো আপনার দুই ট্রেডে প্রফিট করছেন কত? $8। তো $100 থেকে $108 হয়ে গেছে অলরেডি আপনার। সো এখন কি হলো, পরবর্তীতে আপনি মানে আপনি দুইটা ট্রেড প্রফিট হলো। এখন আপনি যেই স্ট্র্যাটেজিটা শিখছেন, যে স্ট্র্যাটেজি দিয়ে আপনি প্রফিট দুইটা প্রফিট জেনারেট করছেন, এখন আপনার সেম স্ট্র্যাটেজিতেই আরেকটা আপনি অর্ডার পেয়ে গেছেন। সো যেহেতু আপনার দুইটা ব্যাক টু ব্যাক দুইটা ট্রেড প্রফিট আসছে, আপনি তখন মাথায় কি কাজ করতেছে যে এই স্ট্র্যাটেজিটা যেহেতু এই মার্কেটে কাজ করতেছে, ওকে ফাইন, এখন আমি কিছু ব্যালেন্সটা ইনক্রিজ করে, যেহেতু আমার $8 প্রফিট আছে, আমি আর $2 বাড়ায়া $10 একটা ট্রেড নেই। এই যে একটা কাজ করলেন, সাথে সাথে কি হলো, ওটিসি মার্কেট বাই ওটিসিতে কখনোই 100% বলে কোনো কথা নাই, এটা আপনাকে ওয়ান স্টেপ এরর দিয়ে আপনাকে লস দিয়ে দিতে পারে, এটা নর্মাল বিষয় ওটিসিতে। সো কি করলো, আপনাকে একটা লস দিয়ে দিল সামহাউ। এখন কি হইলো, আপনি চিন্তা করতেছেন যে আমি দুই ট্রেডে প্রফিট করছি $8 আর এক ট্রেডে লস করলাম $10। তখন কি হয়, আপনার মাথার মধ্যে একটা প্রেশার পড়ে। তখন কি করেন আপনি অটোমেটিকলি এই $10 অলরেডি আপনার $2 লস, সো $2 লসের সাথে আপনি হচ্ছে আবার ওই যে $8 প্রফিট করছেন সেটাকে অ্যাড করেন। টোটাল আপনার ইমোশন আপনাকে বোঝায় যে না, আমার এখন $10 লসে আছে। লাইক হচ্ছে আপনার $108 ছিল, এখান থেকে আপনার $10 ট্রেড নিলেন, আপনার হচ্ছে $98, বাট আপনার লস কিন্তু $2। কিন্তু না, আপনার ইমোশন আপনাকে সবসময় ইনক্রিজ করতে থাকে, বুঝাইতে থাকে যে না ভাই, আমার $2 লস না, আমার লস হচ্ছে এখানে $108 ছিলাম, এখান থেকে $98 আসছে, তার মানে আমার লস হচ্ছে $10। সো কি করতে হবে, $10 রিকভারি করার জন্য আপনি আবার কি করলেন, একটু মার্কেটে দেখে বুঝে দেন $20 একটা ট্রেড নিলেন। এখন সাপোজ $20 ট্রেডটা আপনি লস করলেন, এখন কি হইব, তখন আপনার মানে মাথার এই দিক দিয়ে সোয়েটিং হইতে থাকবে, আপনি প্রচন্ড ঘামতে থাকবেন, যত বড় শীতই হোক না কেন, যতই কোট স্যুট পরে মানে ইয়ে করে থাকেন না, শীতের মধ্যে আপনার মাথা ঘামতে থাকবো, আপনি মানে কি করবো কি করবো এইরকম নানান অ্যাক্টিভিটিস করতে থাকবেন। তখন কি হবে, আপনি হচ্ছে $20 অলরেডি $8 লস, পরবর্তীতে $10 লস, পরবর্তীতে আবার ট্রেডে $20 লস, অলরেডি আপনার ব্যালেন্স চলে আসে লাইক কত $70 বা $80 বা $78-এর মতো আপনার ব্যালেন্স অলরেডি চলে আসছে। এখন আপনি চিন্তা করবেন $78 ব্যালেন্স চলে আসছে, না আমার এটা রিকভারি করতে হবে। দেন আপনি একটা ট্রেড নিলেন। সো আপনি একটা ট্রেড নিলেন, সম্পূর্ণ মার্কেটে ডাউন ট্রেন্ড মার্কেটে একটা ট্রেড নিলেন, ক্যান্ডেলটা আপে উঠতেছে, বাট উপরে একটা হরিজন্টাল লাইন আছে বা প্রাইস অ্যাকশন আছে। সো আপনার কথা হচ্ছে যে এই প্রাইস অ্যাকশনটা টাচ করছে, এখান থেকে মার্কেটটা ডাউন করবে। তখন কি হয়, ওইখানে গিয়ে আপনি কি করেন, আপনি কিন্তু আপনি মানতেছেন, বুঝতেছেন সবকিছু, কিন্তু আপনার একটাই কথা যে আপনি আপনি কিন্তু ট্রেডিংটা শুরু করার আগে বা আজকে ট্রেড নেওয়ার আগে কিন্তু বলতেছেন যে আপনি মেন্টালি অনেক বেশি স্ট্রং থাকবেন, লাইক একটা বা দুইটা লস হইলে তারপরে আমি কখনো ট্রেড কন্টিনিউ করবো না, এরকম প্রিপারেশন কিন্তু আপনি নিয়ে রাখছেন। তারপরে কি হবে, আপনি যখন একটা লাইক হচ্ছে তখন $25 একটা ট্রেড নিলেন, সো আপনার $78 থেকে $25 একটা ট্রেড নিলেন ডাউন ডিরেকশনে, বাট উপরে একটা হরিজন্টাল লাইন, যে হরিজন্টাল লাইনটা ড্র করে আছেন উপরে যে রেসিস্ট্যান্ট জোনটা আছে, সো এই রেসিস্ট্যান্ট জোনটাতে যাওয়ার পর আপনার দেখতেছেন যেহেতু 1 মিনিটে ট্রেড করতেছেন, আপনি দেখতেছেন যে এখানে ওই জোনটাতে যাওয়ার পরও আপনার হচ্ছে টাইমও হচ্ছে আরো 40 সেকেন্ড বা 35 সেকেন্ড বাকি। সো আপনার কথা হচ্ছে যে এখান থেকে মার্কেটটা পুল ব্যাক দিবে, তখন কি করবেন, ওইখানে দাপার দাপ ক্লিক করতে থাকবেন। আপনার ব্যালেন্সটা তখন যখন আপনার ক্লিক করা অফ হবে তখন হচ্ছে আপনার ব্যালেন্সের সাইডে লেখা আসবে যে আপনার আর কোনো ডলার বাকি নেই, আপনি এখন ডিপোজিট করেন। তখন আপনার এই ট্রেডগুলো মানে এক ট্রেডেই আপনার সম্পূর্ণ ব্যালেন্সটাই যে $78 ছিল পুরো ব্যালেন্সটাই আপনি এক ট্রেডেই দিয়ে দিচ্ছেন। কিন্তু কি আপনি কিন্তু ঠিকই বলতেছেন, ঠিকই ট্রেডিং করার আসে শপথ করে আসছেন যে আমি ইমোশন হারাবো না, কিন্তু এটা করবো না, এটা করবো না, কিন্তু আপনি ঠিকই কিন্তু আপনি জানেনও না কখন আপনার ফুল অ্যামাউন্টের ট্রেডটা নিয়ে নিয়েছেন। এখন ট্রেডটা যখন মানে হালকা নিচে আসতেছে আপনার কাছে খুব ভালো লাগতেছে, আবার যখন একটু পুল ব্যাক দিয়ে উপরে যাচ্ছে তখন আপনার পুরো শরীর কাঁপা শুরু হবে, মাথায় এবার মুছতে থাকবেন আর বলতে থাকবেন যে আল্লাহ এই ট্রেডটা উইন করে দাও, আল্লাহ এই ট্রেডটা উইন করে দাও, আর জীবনে ট্রেড করবো না। কিন্তু অ্যাট the final result আপনার এই ট্রেডটা লাস্ট 1 সেকেন্ড বা 2 সেকেন্ডের মধ্যেই আপনাকে এটা লস দিয়ে দিছে, হয়তো আপনাকে প্রফিট দিবে। কতবার জানেন? আপনার হচ্ছে তিনবার আপনি হচ্ছে এরকম ধরেন এরকম সিচুয়েশন আসলেন, লাস্টে হচ্ছে আপনার $100 থেকে $50 এসেছে, আপনার ফুল অ্যামাউন্টের ট্রেড নিলেন, প্রথমবার আপনার সফল, আপনার ট্রেড উইন হয়ে গেল। দেন আবার লস করবেন, আবার লস করার পরে দ্বিতীয়বারও আবার এরকম 100% ব্যালেন্স মাইরা দিলেন, সেটাও আপনার প্রফিট হয়ে গেল। কিন্তু লাস্ট টাইম 3 নাম্বার টাইমে এসে কিন্তু আপনাকে এটা দিবে না। প্রথম দুইবার দিছে, তৃতীয়বার যখন আপনি ইয়ার ট্রেডটা নেবেন দেখবেন আপনার ট্রেডটা লস করছে, আপনার ক্যাপিটাল হচ্ছে 0। তখন আপনার ট্রেডিং করবেন যে সেই ক্যাপিটালটা আপনার কাছে নেই, এই আপনার ইমোশনটা নষ্ট হয়ে গেল। তখন এসে বকবেন যে ওটিসি খারাপ, Quotex খারাপ, এই নানান কথা বলবেন। কিন্তু আসলে ওরা তো খারাপ না ভাই, আপনার সমস্যাটা হচ্ছে আপনি নিজেও জানেন না আপনি কখন আপনার ইমোশনটাকে নষ্ট করছেন, আপনার ইমোশন কোন জায়গায় যেন কাজ করছে সেটা আপনি নিজেও জানেন না। আপনি শত প্ল্যান করছেন যে না আমি এখন ট্রেড নিব না, আমি তখন ট্রেড নিব না। লাইক আপনি একটা জিনিস দেখেন, আপনাদেরকে আমি বলি, আপনারা যখন $5 একটা ট্রেড নিলেন, এই ট্রেডটা উইন হওয়ার পর কিন্তু আপনার কখনোই $6 যান না, $5 ট্রেড নেন। কিন্তু আপনার $5 একটা ট্রেড লস করলে আপনি কি করেন, অটোমেটিকলি $10 ট্রেড নেন, ওইটা লস করলে $20 $30 দিয়ে পুরো ব্যালেন্সটাই খাইয়ে দেন। কিন্তু আপনার ট্রেড কিন্তু প্রফিট করলে এই জিনিসটা হয় না। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি যখন প্রফিট করি তখন $5 $10 প্রফিট করি, যখন লস করি তখন পুরো ব্যালেন্স মানে ব্যালেন্সই শেষ করে দিই। এই জিনিসটা কিন্তু সবাই বলে। আর এটা কিন্তু লাইক নতুন ট্রেডার যারা নতুন শিখতেছে বা নতুন ট্রেডিং করতেছে তাদের সবারই এই জিনিসটা হয়। এই জিনিসটা থেকেই আপনাকে ওভারকাম করতে হবে। আপনি মানে ডিসিশন নিলেন যে আজকে আমি 3টা ট্রেড মানে আমি আজকে ট্রেডিং করব। সো আমার টার্গেট হচ্ছে যে আমি প্রফিট করি, লাইক আমার হচ্ছে এখন $100 ব্যালেন্স আছে, সো আমার টার্গেট থাকবে 120। এটার বেশি কখনোই আপনি টার্গেট রাখবেন না। আর যখন লসের বিষয়টা আসবে তখন কথা হচ্ছে যেহেতু আমার $100 আছে, আমি এখান থেকে সর্বোচ্চ $15 লস করব, তার বেশি একটা সিঙ্গেল ট্রেড নিব না। এই একটা কথার উপর আপনার সম্পূর্ণ ভিত্তি করে থাকতে হবে। এই মোমেন্টাম বা এই মাইন্ডসেটটা আপনাকে তৈরি করতে হবে। যে $100 নিয়ে আপনি $5 একটা ট্রেড নিলেন, উইন করলেন, পরে $5 লস করলেন, ওকে ব্যাক টু ব্যাক আপনি 3টা $5 লস করলেন, টোটাল আপনার $15 লস। সো এই অবস্থায় আপনার উচিত হচ্ছে আর সিঙ্গেল একটা কোনো ট্রেড না নেওয়া। তখন কি হয়, তখন এই বলে যে না, যেই ট্রেডটা লস করছি $15, এটা রিকভারি করে আর ট্রেড দিব না। বাট এই রিকভারিটা করতে গিয়ে আপনার সম্পূর্ণ ব্যালেন্সটা আপনি জিরো করে ফেলবেন। সো কখনোই ট্রেডিংয়ে লাইক একটা লস করে ফেললে ঠিক অ্যাট this moment আপনি কখনোই রিকভারি করার চেষ্টা করবেন না। ওয়ার্ল্ডের যত বড় বড় ট্রেডার আছে, কেউ লস করার পরে অ্যাট the same time ওই লসটাকে রিকভারি করতে পারে না। আপনি শুধু এই লসটাকে রিকভারি করতে দেখবেন কি বিভিন্ন টিকটকারদের, তারা এসে টিকটকে ভিডিও করে যে $150 লস। যেমন একটা বড় টিকটকার আছে বাংলাদেশের, কথায় কথায় ইভেন্ট, আমি এখানে একটা ইভেন্ট একটা ট্রেড নিছি, ইভেন্ট একটা ট্রেড নিছি, এরকম ইভেন্ট ইভেন্ট বলো, ওরা দেখায় যে ওরা $40,000 লস করছে, দেন আবার রিকভারি করতেছে। ভাই ওদের সাথে আপনি কম্পেয়ার করলে পারবেন না। ওরা আপনাদের অ্যাফিলিয়েট থেকে বিজনেস করে তাদের ক্যাশ ক্যাপিটালটা অনেক অনেক বেশি হাই করে ফেলছে। সো তারা যদি $10,000 লস করে, তাহলে বাইন্যান্সে থাকে মানে $1 লাখ। সো সে আবার ডলার ডিপোজিট করে। বাট আপনার বাইন্যান্সে কত আছে? আপনার বাইন্যান্সে হচ্ছে জিরো। আপনার বিকাশ নগদে আছে কত? 2500 টাকা, 3000 টাকা, যেটা দিয়ে আপনি আবার $10 বা $20 ডিপোজিট করতে পারেন, তার বেশি কিন্তু আপনার থাকে না। নতুন যেই ট্রেডারগুলো আছে ওদের কথা বলতেছি। আবার অনেকে এসে বলতে পারেন যে ভাই আপনি কি নিজের কি মনে করেন আমাদেরকে নিয়ে এটা বলতেছি। ভাই আপনারা যারা হেডামোলা আছেন ওদেরকে নিয়ে না, যারা নতুন শিখতেছে ওদেরকে বলতেছি। ওদের অবস্থাটা ঠিক এইরকম থাকে। একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার আগে মানে এখন ট্রেডার হওয়ার পরে তো মানুষ অনেক অনেক বেশি শো অফ করে, বাট একজন সাকসেসফুল ট্রেডার হওয়ার আগেই তাদের অবস্থাটা যেন কি থাকে এটা আমি দেখি, কারণ দেখে এসেছি। আমি মানে একদম রিচ ফ্যামিলি থেকে আসি না, আমি একদম মিডল ক্লাস বলো, লো মিডল ক্লাসও বলতে পারে, ওইরকম একটা ফ্যামিলি থেকে উঠে আসছি। সো আমি জানি যে ওই অবস্থায় আপনাদের মানুষের অবস্থাটা কি থাকে। টিকটকাররা $10,000 লস করলে পরবর্তীতে ওরা কি করে, $2,000 $5,000 করে একটানা 10-12টা ট্রেড দিয়ে নেয়। দুইটা ট্রেড লস করলো সমস্যা না, আবার এগেইন বা সেম ভাবে ট্রেড নিতে থাকে, একটা ট্রেড প্রফিট করলো, দেখা যাচ্ছে তার $10,000 রিকভারি করে আর $5,000 প্রফিট হয়ে গেছে। বাট এই জিনিসটা কিন্তু আপনার হবে না, কারণ আপনার ব্যালেন্সই ছিল $100। আপনি $100 লস করছেন, তখন আপনি ডিপোজিট করছেন $20। $20 দিয়ে যদি আপনি কি করলেন, আপনার $20 100% মারলেন, প্রথমটা উইন হইলো, দ্বিতীয়টা মারলেন 100%, $40 থেকে $80 হলো। দেন আপনার প্ল্যান হচ্ছে যেহেতু $100 লস করছে, এখন আমার $80 হয়েছে, আর এখানে $20 ক্যাপিটাল আর $60 হচ্ছে আমার লস রিকভারি হয়েছে, তাহলে অলরেডি আমার এখানে আরো $40 লস আছে। সো আপনি $40 রিকভারি করে একটু প্রফিট করার জন্য কি করবেন, আপনি পরবর্তীতে আবার 100% ব্যালেন্স মারবেন। তখন কি হয় যে আপনার যে $100 প্রথমে গেছে, আপনার প্রথম দুইটা তিনটা, দুইটা কম্পাউন্ডিং তিনটা কম্পাউন্ডিং হয়েছে, 4 নম্বর কম্পাউন্ডিং এ গিয়ে আপনার লস করে ফেলছেন, আপনার এই $20ও জিরো। তখন আপনি কি হলো, বৈশাখ যাক ঠিক আছে, আর যা হয়েছে একটু প্যারাপোড়া লইয়া একটু গান টান শুন পরে হচ্ছে আপনি আবার গিয়ে শুয়ে পড়লেন, আপনার ব্যালেন্সটা কিন্তু চলে গেছে, আপনার ইমোশনটা কিন্তু এইভাবে নষ্ট হয়ে গেছে। ট্রেডিং করতে হলে আপনাকে প্রথমে যে জিনিসটা খেয়াল রাখতে হবে, আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে আপনার স্টপ লস এবং টেক প্রফিট। আপনি মানে একটা $100 নিয়ে আসলেন, আপনি কত ডলার প্রফিট করবেন একটা সিঙ্গেল ডে, একদিনের মধ্যে আপনি সর্বোচ্চ কত ডলার প্রফিট করবেন এবং কত ডলার লস করবেন, এই জিনিসটা আপনাকে ফিক্সড করতে হবে। লাইক আপনার $15 লস, এটা টাচ করার পর একটা সিঙ্গেল ট্রেডও নেওয়া যাবে না। এই জিনিসটা আপনার মনে মনে বললে হবে না, এটা আপনাকে নিজে ওন করতে হবে, নিজের মধ্যে এই জিনিসটা এস্টাবলিশ করতে হবে যে না, আমার $15 স্টপ লস হিট করছে, আমি আর একটা সিঙ্গেল ট্রেড নিব না। এই জিনিসটা আপনার নিজের মধ্যে এস্টাবলিশ করতে হবে। যখন আপনি এই জিনিসটা এস্টাবলিশ করতে পারবেন, তখনই আপনি হচ্ছে ইমোশন কন্ট্রোল করতে পারবেন, পরে হচ্ছে আপনার যে সাইকোলজি এগুলো ইমপ্রুভ করতে পারবেন। আর ট্রেডিং এর আরেকটা সবচেয়ে বাজে দিক কি জানেন, আমরা ট্রেডিং এ এসে আমরা কম্পেয়ার করি যে এই যে Mahfuj ভাই দেখলাম ট্রেডিং করে ম্যাক কিনা ফেলছে, ট্রেডিং করে বাইক কিনা ফেলছে, আইফোন এইটা এইটা কিনা ফেলছে, এইরকম কম্পেয়ার করাটা খুবই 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 বাজে। এই জিনিসটা কখনোই করবেন না ট্রেডিং এ এসে। লাইক আপনারা কি বিভিন্ন সাকসেসফুল ট্রেডার বা আপনার আগে যারা ট্রেডিং শুরু করছে ওদের লাইফ স্টাইল দেখে না কেন জানি আপনারা জ্বলতে থাকেন যে না ওদের মতো হয়ে যাবো, ওদের মতো করুন। ভাই ওরা এই অবস্থানটা না আজকে আসে নাই, এটা নিয়ে তারা আরো 2 বছর 3 বছর আগ থেকে পরিশ্রম করছে, আপনাদের মতো এই টাইমগুলো স্পেন্ড করছে, দেন এই স্টেজে আসছে। সো আপনারা কি করেন, আজকেই আমি $100 ডিপোজিট করিয়া কালকে আমি $150 মানে $200 থেকে প্রফিট করবো পার ডে, এরকম থিঙ্কিং চলে আসছে। কেন রে ভাই? মানে এই দুনিয়াটা কি এত সহজে যে আজকে আপনি $100 প্রফিট করবেন থিঙ্কিং করে পরের দিন মানে $100 ডিপোজিট করে পরের দিন থেকে $200 করে প্রফিট করবেন, মানে লাইফটা কি এত ইজি? লাইফটা যদি এত ইজি হতো তাহলে মেন্টাল ডিপ্রেশনে মানুষ কখন সুইসাইড করতো না। তারা টাকা দেয়, তাদের মেন্টাল ডিপ্রেশনগুলো টাকা দিয়ে চেঞ্জ করে ফেলতো। আপনি বলেন যে টাকার কথা শুনে না, আজকে আপনার কেউ ইয়ে করতেছে না, দাম দিতেছে না, তার সামনে আপনি গিয়ে 50,000 টাকার 1 লাখ টাকার দুইটা বান্ডেল রাখেন, সে আপনার পায়ে জুতাটা পর্যন্ত পরাই দিব। মেন্টাল ডিপ্রেশন বলতে কোনো কিছুই কোনো কথাই নেই বা এগুলো হচ্ছে সব টাকার অভাব। আপনার কাছে যখন টাকা থাকবে আপনার সবকিছুই আসবে, কিন্তু এখনই আপনি হচ্ছে যে এই একদম আজকে ডিপোজিট করে কালকেই আপনি প্রফিটেবল ট্রেডার হয়ে যাবেন, বা জিনিসটা কি এত সহজ, এত সোজা? কি মনে করেন ভাই? ট্রেডিং এ নিজের কেরিয়ারটাকে গড়তে চান, আমি বলবো যে হ্যাঁ আসেন, এখানে প্রচন্ড অপরচুনিটি আছে আপনার লাইফটাকে চেঞ্জ করে দেওয়ার, অনেক অপরচুনিটি আছে এবং এটা আপনারা করতে পারবেন। এটার জন্য অবশ্যই আপনাকে টাইম ইনভেস্ট করতে হবে, আপনি এসেই করে ফেলবেন এইরকম না, not like that. So trading শিখতে হলে, ট্রেডিং করতে হলে আপনাকে একটা মাইন্ডসেট নিয়ে আসতে হবে যে না, আমি একটা না 1 বছর 2 বছর নিজেকে ইনভেস্ট করব। আপনার হচ্ছে এখানে টাকা ইনভেস্ট করতে হবে না, আপনি ডেমোতে প্র্যাকটিস করেন, আপনি নিজেকে ইনভেস্ট করেন, এখানে নিজের কোয়ালিটি কিছু টাইম দেন। এখানে আপনার যে লেজার টাইমগুলো আছে, লেজার টাইমে যে আপনি টিকটক দেখতেছেন, ইউটিউব করতেছেন, এটা ওইটা দেখতেছেন, ওই টাইমটা আপনার ট্রেডিং এ দেন। লাইক আরেকটা কথা বলি যে কিছুদিন আগে আমাদের এলাকার একটা ছোট ভাই আমাকে বলতেছে যে ভাই আমি ট্রেডিং করবো। ওকে ফাইন, ট্রেডিং করবা, নো প্রবলেম। পরে বলতেছে যে আমি কোন অপশন ট্রেডিং করবো। পরে আমি বললাম যে ট্রেডিং এ তো অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, তো তুমি কোনটা নিয়ে আগ্রহ আছে? পরে বলতেছে আমি Quotex ট্রেডিং করবো। ওকে ফাইন, Quotex ট্রেডিং করবো। সে রাত্রে 9টার দিকে আমাকে মেসেজ করলো যে ভাই আমাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন। দেন আমি ওরে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিলাম। তো 9টার দিকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে 9:30 আমাকে নক দিছে, অ্যাকাউন্টটা ভেরিফাইড করে না। আমি বলছি যে কালকে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দিই, যেহেতু সে আমার এলাকার ছোট ভাই, সো তার সাথে আমার ফিজিক্যালি দেখা হবে, সকালে আমার তার সাথে দেখা হবে, সো আমি সকাল ঘুরে দিই। কিন্তু না, সে অস্থির যে না এখনই আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড করা লাগবে। ওকে ফাইন, আমি ওর স্ক্রিন শেয়ারে ওর অ্যাকাউন্টটা ভেরিফাইড করে দিলাম। তো ভেরিফাইড করার আধা ঘন্টা পরে লাইক হচ্ছে সে আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে না আমাকে $40 ডিপোজিট করে দেন। পরে আমি বলতেছি তুই মাত্র অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিস, তুই ট্রেডিং এর কিছুই জানোস না, তোর এখন ডিপোজিট করার কোনো প্রয়োজন নেই, ট্রেডিং এর ভিডিও টিডিও দেখ, কিছু শিখ, একটু জাস্ট মানে একটু আইডিয়া নিয়ে দেন হচ্ছে তুই ডিপোজিট কর। কইতেছে যে না না আমি যে অমুক ভাইয়ের গ্রুপে আছি, অমুক ভাইয়ের গ্রুপে আছি, তার সিগন্যাল নিবো হ্যান তেন। বলতেছি ট্রেডিং এর সে যেন লিখতেছে কল, কল ডিরেকশন কি, কলে কি এটা ক্যান্ডেল কি তুই আপে ট্রেড নিবি না ডাউনে ট্রেড নিবি এটা তুই জানোস? না জানি না। ও সে তো লিখতেছে কল, তো তুই কল লেখলে তো এটা কি ট্রেড নিবি তুই জানোসই না, তাহলে কেমনে সিগন্যাল কপি করবি? পরে বলতেছে যে না আমার 2 দিন পরে আমার বার্থডে, সো এখন আমি $100 $40 ডিপোজিট করে এটা $100 কইরেই আমি উইথড্র দিয়ে দিব, আমি আর ট্রেডিং করবো না। আমি তখন হাসতেছি জিনিসটা। সবচেয়ে টুইস্টটা কি জানেন, ডিপোজিট করার 15 থেকে 20 মিনিটের মধ্যে সে আমাকে মেসেজ দিয়ে বলতেছে যে ভাই ব্যালেন্স ডলার যা ছিল সব লস করে ফেলছি। কেন? প্রথমে একটা ট্রেড নিছি, প্রফিট করছি, পরবর্তীতে আরেকটা ট্রেড নিছি, প্রফিট করছি, দেন দুইটা ট্রেড লস করছি, পরবর্তীতে 100% মাইরে দিছি। এই ছিল আর কি মানে ট্রেডিং এর হিস্ট্রি। সো যাই হোক, আপনি যদি ট্রেডিং শিখতে চান, যেটা হচ্ছে আপনাকে অবশ্যই ইমোশন কন্ট্রোল করতে হবে। আপনাকে প্রথমে ট্রেডিংটা শুরু করার আগে আপনাকে ফিক্সড করতে হবে যে আপনার কত ডলার লস করলে আজকে আর ট্রেড দিব না, এই জিনিসটা ফিক্সড করতে হবে, এবং কত ডলার প্রফিট করলে ট্রেড আজকে আর ট্রেড নিব না সেটাও আপনাকে ফিক্সড করতে হবে। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনি যদি ডলার লস করেন ইন this day, আপনি কখনোই নেভার এভার কখনোই ট্রাই করবেন না যে এই ডলারটা আজকেই আমি রিকভারি করব। এই জিনিসটা কখনোই করতে যাবেন না। আপনি যখনই রিকভারিটা করতে যাবেন আপনার ব্যালেন্সটা জিরো করে আসবেন। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সো ট্রেডিং নিয়ে যদি কারোর কোনো একটা নির্দিষ্ট বিষয়ের উপর জানতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আর ট্রেডিং নিয়ে সরাসরি কথা বলতে চাইলে আমার পাবলিক গ্রুপ যেটা আছে এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া, সেই গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। সো সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, কিপ লার্নিং। আরেকটা কথা ভাই, একজন প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য বা একটা সাকসেসফুল ট্রেডার হওয়ার জন্য আপনাকে ইন্সপায়ার হইতে হবে। আপনার ড্রিমগুলো, ট্রেডারের ড্রিম কিন্তু ছোট হয় না, অনেক বড় বড় ড্রিম হয়। লাইক হচ্ছে আপনি যদি মানে আমার মতো কার লাভার হন, তাহলে এই যে কম্পিউটার এটা আছে, আমার ল্যাপটপ, দেন হচ্ছে আমার ম্যাকবুকে দেখেন টয়োটা ক্রোন যে গাড়িটা আছে এটার প্রাইস হচ্ছে 1 কোটি 25, 1 কোটি 15 বা 20 লাখ টাকার মতো। সো এই গাড়ির ছবিগুলো না ওয়ালপেপার দিয়ে রাখবেন, এটা আপনাকে মানে ইনক্রিজ করবে, আপনাকে লাইক ফোর্স করবে যে আর একটু লাইক আরো আধা ঘন্টা আমি ট্রেডিং এর চার্ট প্যাটার্ন দেখি, মার্কেটটার মুভমেন্টটা দেখতে থাকি যে এটা আপে গেছে কেন, ডাউনে গেছে কেন, এই জিনিসগুলো দেখতে থাকি, তখন এইরকম একটা মানে চিন্তাধারা আপনার কাছে চলে আসবে। সো আমার এখানে দুইটা ট্রেড অলরেডি ফরেক্সের দুইটা ট্রেড চলতেছে। একটা হচ্ছে বিটিসিতে হচ্ছে আমার এটা লস দেখাচ্ছে, -$6। আর ইথেরিয়ামে এটা আমাকে প্রফিট দেখাইতেছে কত, $145। সো আমি লস করতেছি -6, যদি এটা স্টপ লস দেওয়া আছে $25 টাচ করলে স্টপ লস হিট করে ফেলবো এসএল। আর হচ্ছে ইথেরিয়ামে, যেটা ইথেরিয়ামে অলরেডি এখানে $135 চলতেছে, এটা হচ্ছে আমার $175 হলে টিপি হিট করব। সো ফরেক্স ট্রেডিং এ এই জিনিসটা খুবই মজার, যে আপনি লস করলে হচ্ছে যে দেখেন আমার এখানে লস দেওয়া হচ্ছে সাপোজ $25, আমার $25 স্টপ বা এসএল হিট করলে আমার এটা ট্রেড ক্লোজ হয়ে যাবে। আর যখন আমার অলরেডি ইথেরিয়ামে এখন $136 চলতেছে, সো এটা $175 হলে এটা আমার মানে টিপি হিট করে দিব। লাইক আমি এখানে লস করতেছি $25, প্রফিট আসলে $175 আসবো। এটা হচ্ছে ফরেক্স ট্রেডিং এর মজা। সো বাইনারির সাথে সাথে আপনারা চাইলে ফরেক্স ট্রেডিংও শিখতে পারেন। সো আপনারা যে কোনো বিষয় ট্রেডিং এর স্টক বলেন, ক্রিপ্টো বলেন, ফরেক্স বলেন, বাইনারি বলেন, মানে বাইনারি যে অপশন ট্রেডিং গুলো আছে, যে কোনো ট্রেডিং বিষয়ে আপনার কোনো কিছু জানার থাকলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আর সেটা হচ্ছে আমার টেলিগ্রামের থ্রুতে। সো সবাই ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে মন চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Tata, take care.